নমস্কার, আজকে স্ট্যাটিক জিকের এই ক্লাসে আমরা আলোচনা করব কিছু নদীর তীরে গড়ে ওঠা শহরকে নিয়ে। কোন নদীর তীরে কোন শহর গড়ে উঠেছে সেই সেই সম্বন্ধে নিয়ে আমরা আজ আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। আর এই আলোচনাটি পরীক্ষার ক্ষেত্রে অনেক প্রশ্ন অনেকবার প্রশ্নে এসেছে, তার জন্য আলোচনাটিকে ভালোভাবে লক্ষ্য করবেন। চলুন আলোচনাটা শুরু করা যাক। প্রথম এক নম্বর কলকাতা। কলকাতা এই শহরটি গড়ে উঠেছে হুগলি নদীর তীরে, হুগলি নদীর তীরে। দ্বিতীয় সেকেন্ড, এছাড়া কি শহর? লখনৌ। লখনৌ লখনৌ শহরটা কি? এটা হচ্ছে উত্তরপ্রদেশের ক্যাপিটাল, মানে রাজধানী। আমাদের রাজ্য উত্তরপ্রদেশ, সেই রাজ্যের রাজধানী কি? লখনৌ। এটি এই শহরটি গড়ে উঠেছে গোমতী নদীর তীরে, গোমতী নদীর তীরে। তিন, এরপরে কি শহর? চলো, এরপরে শহর হচ্ছে কি? শ্রীনগর। এই শহরটি কি? এই শহরটি হচ্ছে জম্মু কাশ্মীরের রাজধানী হচ্ছে শ্রীনগর, যার নির্মাণ কে করেছিল? সম্রাট অশোক। এই শহরটি গড়ে উঠেছে ঝিলম নদীর তীরে। কোন নদীর তীরে? ঝিলম নদীর তীরে। ওকে, চলো চার নম্বর। চার নম্বর শহর হচ্ছে জব্বলপুর। এই শহরটি গড়ে উঠেছে নর্মদা নদীর তীরে, নর্মদা নদীর তীরে। পাঁচ নম্বর সুরাট। এই সুরাট শহরটি কোথায় অবস্থিত? এই সুরাট শহরটি অবস্থিত হলো গুজরাটে। এটি এটি এই শহরটি গড়ে উঠেছে তাপি নদীর তীরে বা তাপ্তি নদীর তীরে। সুরাটকে কি বলা হয়? মক্কার দ্বার বলা হয়। কি বলা হয়? মক্কার দ্বার। আমরা অন্য একটা ক্লাসে কাকে কি নামে ডাকা হয় সেই সব নিয়ে আলোচনা করব। যেমন সুরাটকে বলা হয় মক্কার দ্বার, জয়পুরকে বলা হয়েছে গোলাপি শহর। এই সমস্ত সম্বন্ধে আমরা পরে একটা ক্লাসে আলোচনা করব। ছয়, এরপর কি হচ্ছে? ছয় কি বলছে? আর একটা শহরের নাম হলো পুনা। পুনা শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? মুলামুথা নদীর তীরে। মুলা ও মুথা নদীর তীরে গড়ে উঠেছে। সাত, আসানসোল। এই পুনা শহরটি কোথায় অবস্থিত? পুনা শহরটি অবস্থিত মহারাষ্ট্রে। আসানসোল। এখানে যে আসানসোল শহরটি বলেছে এটি কোথায়? এটি পশ্চিম বর্ধমানে অবস্থিত। এটা পশ্চিমবঙ্গের একটি জেলা পশ্চিম বর্ধমান, সেখানে অবস্থিত হচ্ছে আসানসোল। এই আসানসোল কোন নদীর তীরে গড়ে উঠেছে? দুর্গাপুর, সরি দুর্গাপুর নয়, দামোদর নদীর তীরে গড়ে উঠেছে। কোন নদীর তীরে? দামোদর। এছাড়াও দামোদর নদীর তীরে আর কোন কোন শহর গড়ে উঠেছে? দুর্গাপুর গড়ে উঠেছে, রানীগঞ্জ গড়ে উঠেছে। এই সমস্ত শহর দামোদর নদীর তীরে গড়ে উঠেছে। এই দামোদর নদীর তীরে কি পাওয়া যায়? কয়লার, আমাদের ভারতে যে কয়লা পাওয়া যায় তার বেশিরভাগ কয়লা কোথায় পাওয়া যায়? দামোদর নদীর তীরে পাওয়া যায়। সেই জন্য দামোদর ঘাটিকে কি বলা হয়? রুর, রুর ঘাটি বলা হয়। ওই জন্য দুর্গাপুরকে আমাদের কি বলা হয়? রুর। ভারতের রুর কাকে বলা হয়? দুর্গাপুরকে। সাত, এবার হচ্ছে আট, আট নম্বর জামশেদপুর শহর। নাম শুনে থাকবে জামশেদপুর। এই জামশেদপুর শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? সুবর্ণরেখা নদীর তীরে। সুবর্ণ রেখা নদীর তীরে গড়ে উঠেছে। নয়, নাগপুর। এই নাগপুর শহরটি কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। নাগপুরকে আর কি বলা হয়? কমলা লেবুর শহর। কাকে বলা হয়? নাগপুরকে। এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে ওয়েনগঙ্গা ও পূর্ণা নদীর তীরে গড়ে উঠেছে। কোন নদী? পূর্ণা নদীর তীরে গড়ে উঠেছে। দশ, নাসিক। নাসিক শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? গোদাবরী নদীর তীরে গড়ে উঠেছে। গোদাবরী, গোদাবরী নদীর তীরে গড়ে উঠেছে। এগারো, আর কি শহর আছে? উজ্জয়িনী, যেটাকে মহাকাল নগরী বলা হয়। উজ্জয়িনী, যাকে মহাকাল নদী, মহাকাল নগরীও বলা হয়ে থাকে। এটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? শিপ্রা নদীর তীরে গড়ে উঠেছে। কোন নদী? শিপ্রা নদীর তীরে গড়ে উঠেছে। বারো। আর কি কি আছে? এরপর উজ্জয়িনী, এখনো কি কি আছে? এরপর আমরা কি বলতে পারি? বাঁকুড়া। বাঁকুড়া শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? বাঁকুড়া শহরটি গড়ে উঠেছে দ্বারকেশ্বর। আর কোন নদী? এটা যে বাঁকুড়া শহর কোন নদীর তীরে উঠেছে? দ্বারকেশ্বর নদীর তীরে গড়ে উঠেছে। তেরো। তেরো কি হচ্ছে? জলপাইগুড়ি। জল পাই গুড়ি। জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? তিস্তা ও করলা নদীর তীরে গড়ে উঠেছে। কোন নদী? জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? গড়ে উঠেছে তিস্তা ও করলা নদীর তীরে গড়ে উঠেছে। চোদ্দ। এরপর কি শহর আছে? কোচবিহার। কোচ বিহার এই শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? কোচবিহার শহরটি গড়ে উঠেছে তোরসা নদীর তীরে। তোরসা নদীর তীরে গড়ে উঠেছে। এই কোচবিহার, জলপাইগুড়ি, বাঁকুড়া এগুলো কোথায় অবস্থিত? আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। পনেরো। পনেরো নম্বর কি আছে? শান্তিনিকেতন। নাম শুনে থাকবে শান্তিনিকেতন। শান্তি নিকেতন এই শহরটি, এই যে শহরটি গড়ে উঠেছে শান্তিনিকেতনটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? অজয় নদীর তীরে গড়ে উঠেছে। কোন নদী? অজয়। অজয় নদীর তীরে গড়ে উঠেছে। গড়েছে ষোলো। আর কি শহর আছে? আরো শহর আছে, যেমন কানপুর। কানপুর। কানপুর কোন নদীর তীরে গড়ে উঠেছে? কানপুর শহরটি গড়ে উঠেছে গঙ্গা নদীর তীরে। কোন নদীর তীরে? গঙ্গা নদীর তীরে। এই গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে দেবপ্রয়াগ থেকে।
সতেরো। গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? দেবপ্রয়াগ থেকে। এরপর কি আছে? বদ্রীনাথ। এর তো নাম শুনেই থাকবে, বদ্রীনাথ। বদ্রীনাথ এই শহরটি গড়ে উঠেছে অলকনন্দা নদীর তীরে। এই জায়গাটি গড়ে উঠেছে কোথায়? অলকনন্দা, অলকনন্দা নদীর তীরে গড়ে উঠেছে। তাহলে কতগুলো হলো? সতেরোটা। মনে থাকবে যেগুলো বললাম, এগুলো কিন্তু পরীক্ষার খাতায় এক নম্বর আসে এখান থেকে, পরীক্ষার খাতায় এখান থেকে এক নম্বর আসে। চলো আঠেরো, আঠেরো নম্বর কি বলছে? হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? মুসি নদীর তীরে গড়ে উঠেছে। কোন নদী? মুসি নদীর তীরে গড়ে উঠেছে। উনিশ। আমরা এতক্ষণ আলোচনা করলাম আমাদের ভারতের মধ্যে কোন বড় বড় শহরগুলো কোন নদীর তীরে গড়ে উঠেছে। এছাড়াও একটি আরেকটা খুব ইম্পর্টেন্ট শহর আছে যেটার নাম হচ্ছে আহমেদাবাদ। আহমেদাবাদ একে কি বলা হয়? একে ভারতের ম্যানচেস্টার বলা হয়। ও গান্ধীনগর, ও একটা শহর কি আছে? গান্ধীনগর। এই শহর দুটি কোথায় গড়ে উঠেছে? সাবরমতী নদীর তীরে। সাবরমতী নদীর তীরে গড়ে উঠেছে। এতক্ষণ আমরা কোনগুলো আলোচনা করলাম? ভারতে বড় বড় কিছু শহর যেগুলি কোন নদীর তীরে গড়ে উঠেছে তা নিয়ে আমরা আলোচনা করলাম। আরো কিছু শহর, আরো কিছু বিদেশের মানে আন্তর্জাতিক কয়েকটা শহর আছে যেগুলো কোন নদীর তীরে গড়ে উঠেছে সেটা জানা দরকার, কারণ এটি পরীক্ষার খাতায় অনেকবারই এসেছে। চলো সেগুলো জেনে নেওয়া যাক। কুড়ি, নিউ ইয়র্ক শহর। নিউ ইয়র্ক এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত ইউএসএ তে। এটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? এটি হাডসন নদীর তীরে গড়ে উঠেছে। হাডসন নদীর তীরে গড়ে উঠেছে। একুশ, লন্ডন। লন্ডন শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? লন্ডন শহরটি গড়ে উঠেছে টেমস নদীর তীরে। কোন নদীর তীরে গড়ে উঠেছে? টেমস নদীর তীরে গড়ে উঠেছে। বাইশ, এরপর কি আছে, আর কি কি শহরগুলো আছে সেরকম? আর একটা ইয়ে হচ্ছে গড়ে উঠেছে এই শহরগুলি। আর একটা ভারতের একটা খুব ইম্পর্টেন্ট শহর আছে, যে শহরটার নাম হচ্ছে, হ্যাঁ নাম হচ্ছে, তার নামটা আমি খুব ভুলে যাচ্ছি, টোকিও। টোকিও শহরটি কি কোন নদীর তীরে গড়ে উঠেছে? সুমিদা। টোকিওটা কি? টোকিওটা হচ্ছে জাপানের রাজধানী। তেইশ। একটা কি নদী? ক্লাইড। এই নদীর তীরে কোন শহর গড়ে উঠেছে? গ্লাসগো। এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত হলো স্কটল্যান্ডে, স্কটল্যান্ডে অবস্থিত। এছাড়া আমাদের ভারতের আরেকটা শহর আছে খুবই ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষার খাতায় অনেকবার এসেছে, যেটা হচ্ছে তেজপুর। তেজপুর শহরটি কোথায় অবস্থিত, মানে কোন নদীর তীরে গড়ে উঠেছে? তেজপুর। তেজপুরটি গড়ে উঠেছে ব্রহ্মপুত্র নদীর তীরে, ব্রহ্মপুত্র নদীর তীরে। মোটামুটি যেগুলো গুরুত্বপূর্ণ আমরা সেগুলোকে নিয়ে আজ আলোচনা করলাম। এরপরে আর এছাড়া আমরা কি হচ্ছে এরপরে ক্লাসে আলোচনা করব স্ট্যাটিক জিকের যে সমস্ত এইগুলো আর কি কি নামে ডাকা হয়ে থাকে, মানে অন্য কি নামে ডাকা হয়ে থাকে। যেমন হচ্ছে বলেছিলাম আমি জয়পুরকে পিঙ্ক সিটি বা গোলাপি শহর বলা হয়, সেই সমস্ত জিনিসকে নিয়ে যেমন আহমেদাবাদকে বলা হয়, আহমেদাবাদকে বলা হয় হচ্ছে কি আমাদের ভারতের ম্যানচেস্টার। এইসব নিয়ে আমরা পরের আরেকটি ক্লাসে আলোচনা পরের ক্লাসে আমরা আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, এবং যারা পরীক্ষা দেবে মানে যারা হচ্ছে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদেরকে বেশি করে শেয়ার করুন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যদি এরকম ভিডিও আরও পেতে চান। নমস্কার।